আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে আজকে আমি কাবাব বানাবো। কাবাবটা বানাবো আজকে আমি চিকেন আর তোমার কি ওই ডাল দিয়ে। অবশ্যই কি সিস্টেমে বানাবো না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। যারা নতুন আজকে ভিডিও দেখেন, একটা লাইক একটা শেয়ার করেন, একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিবেন। তো চলেন আয়োজনটা করে নিই।
তা আমি এরকম করে মাংস পিস পিস করে নিয়ে আসছি ধুয়ে শুয়ে, একটা ডেকচির মধ্যে দিয়ে দিব। মাংসগুলা সিদ্ধ করে নিব। সাথে ডাইল, আপনারা চাইলে বুটার ডাইলটা দিতে পারেন, খেসারি দিতে পারেন, যারটা ভালো লাগে। আমি আজকে এটা দিব, একসাথে দিয়ে দিব। আর আপনারা চাইলে এটার সাথে নাও দিতে পারেন, যদি কিছুক্ষণ ভিজা লাগেন তো আপনারা পরবর্তীতে এটার সাথে মিশিয়ে দিতে পারেন। কারণ আমার থেকে অত সময় নাই, তাই এই হিসাবে আমি এটার সাথে সিদ্ধ দিয়ে দিতেছি। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, স্বাদ মতন লবণ, অল্প একটু পানি, মানে বেশি দিব না পানিটা, জাস্ট খালি ডালটা ইয়েটা সিদ্ধ হইলই। আর রসুন বাটাটা কেন দিতেছি একসাথে, মানে একসাথে সিদ্ধটা হয়ে যাবে, গন্ধটা হবে না। তারপরে এটা মানে একসাথে এগুলো দিলে এটা সিদ্ধ হয়ে যাবে, এটা কাঁচা রসুনের গন্ধ থাকবে, তার জন্য আমি একসাথে দিয়ে সিদ্ধ করে নিতেছি। আর চলেন চুলার পর চলে যাই। তো আমি মুরগিগুলা যে হাড্ডি মুড্ডি ছিল এগুলো আমি ফালাই দিছি, ফালাই দেওয়া নে আর ডালটা আলাদা করে নিছি। এখানে 1 চামচের মতন ডাল দিয়ে দিব, অল্প কুদুর সিদ্ধ করা মুরগি দিয়ে দিব, দিয়ে আমি ব্যানটা করে নিব। ব্যান করা হয়ে গেছে গা। এখন দিয়ে দিব অল্প কুদুর কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা অল্প দিতেছি, বেশি দিতেছি না। সাথে দিতেছি বেরেস্তা করা পেঁয়াজ। বেরেস্তা পেঁয়াজটা দিলে অনেকটা স্বাদ হয়। কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ দিছি, তারপরে অল্প করে দেবো স্বাদ মতন। অল্প কদ্দুর হলুদ, অল্প কদ্দুর লাল মরিচ, অল্প কদ্দুর জিরার গুঁড়ি, সাথে একটা ডিম দিয়া সবকিছু একসাথে মিশিয়ে নিব। তা আমি সবকিছু ময় মশলা দিয়া ভালো করে সবকিছু মিশিয়ে নিছি। আর মুরগি কাবাবটা অবশ্যই আপনারা কি সিস্টেমে বানাবেন না বানাবেন অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথেই থাকবেন। গরুর মাংস দিয়ে কাবাব বানাতে হবে এমন কোনো কথা নেই, মুরগির মাংস দিয়ে কাবাব বানানো যায়, বানাইতেও জানলে অনেক স্বাদ, অনেক মজা। তো দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আমি এখান থেকে অল্প অল্প নিয়ে কাবাবের সেটটা দিয়ে দিব। দুধ দেখেন কাবাবটা ফাইটে দিতেছে গা বা হাতের লগে বাজ্যা জায়গা, তো মনে করবেন এটা হয় নাই। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, অন্য কিছু বলতে এরালো দিতে পারেন বা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমারটা মাশাআল্লাহ ফাটে নাই। তো অবশ্যই এই সিস্টেমে খাবারগুলা, খাবার মানে খাবার কথা বলতে পারতাছি না কেন জানেন, একটু অস্থির অস্থির লাগতেছে, নিঃশ্বাস একটু বন্ধ বন্ধ হইতেছে, কিসের জন্য জানি না। দোয়া করে দেন অবশ্যই। তো দেখেন এই সিস্টেমে খাবারগুলো বানায় হইব, বানায় আসতেছি। তা আমার সব কাবাব বানানি হয়ে গেছে। তখন আমি সবগুলা ভাজবো না, এগুলা আমি মানে ডিপ ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য, শক্ত হইলে অন্য বাটির মধ্যে রাখবো। এগুলো আমি ভেজে নিব। আমাদের ঘরে মানুষ কম, এই হিসাবে আমি এগুলা ভেজে নিব। তাহলে চলেন চুলা পার চলে যাই, ভাজা ভুজা শুরু করি। তা আমি আগে তেলটা বসাই দিছিলাম, আর এইসব কড়াইয়ের মধ্যে আমার তেল থাকে ওই, তার জন্য মানে ইয়ে করলাম না। তখন কাবাবগুলা দিয়ে দিব একটা একটা কইরা। আর বেশি গরম হয় নাই, কেন বেশি গরম হইলে কাবাবগুলা যদি তেলে বেশি গরমের মধ্যে দিয়ে কিরকম হবে, উপর দিয়া পুড়ে যাবে, ভিতর দিয়া হবে না। তার জন্য আমি একটু হালকা গরম থাকতে আমি যে কোনো কিছু ভাজি। আমি সবগুলা কাবাব আইজ দেই না, অল্প দিছি, এগুলা ভাজে হোক, আসতেছি। তা আমার কাবাবগুলা দিছিলাম, দেখেন কত সুন্দর ভাজাটা হয়েছে, হয়ে গেছে। এখন আমি নামায় ফেলাবো। কত সুন্দর হয়েছে খাবারগুলা। এটা কেউ বলবে না এটা তোমার মুরগির মাংস, দেখেন কতটা সফট। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাইবেন, অনেক স্বাদ, অনেক ভালো। আর গরু মাংস দিয়ে বানাইতে হবে কোনো কথা নেই, আমি এখনো বলতেছি, আবারও বলতেছি, আর বা গরু মাংস দিয়ে বা বুটের ডাল দিয়ে দিতে হবে কথা নাই। আপনারা আমি যে সিস্টেমে বানাইছি যে তোমার মুসুরি ডাল দিয়া আর মুরগির মাংস দিয়ে আপনারা বানায় দেখেন অনেক স্বাদ। যদি ভালো না লাগে অবশ্যই বেশি করে কমেন্ট করে জিজ্ঞাসা করেন এরকম হয়েছে, ভালো লাগে না লাগে। তো ভিডিও আমার এখান থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিস্টেমে বানায় খায়েন। তাহলে আসসালামু আলাইকুম।